বন্ধুরা, আপনারা তো অনেক রকম পিঠেই খেয়েছেন, এই রকমভাবে ভিন্ন স্বাদের ভাজা পিঠা কে কে খেয়েছেন? যারা একটু নতুনত্ব ট্রাই করতে চান বা যারা এখনও পর্যন্ত এই রকম ভাজা পিঠে কোনো দিনও খাননি, তারা অন্তত একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন ভিন্ন স্বাদের এই পিঠেটা। অন্যান্য পিঠের থেকে এর স্বাদ কিন্তু ভিন্ন আর খুবই সহজে বানানোও যায়, উপকরণও কিন্তু খুব কম লাগে। তাই ঝামেলা ছাড়াই এই ভিন্ন স্বাদের পিঠেটা একবার বানাবার অনুরোধ রইল। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই ভাজা পিঠের রেসিপিটি বানাবার জন্য আমি প্রথমেই নিয়েছি নারকেল। নারকেলটাকে আমি এইভাবে একটু বড় বড় টুকরো করে ছাড়িয়ে কেটে নিয়েছিলাম। আর অন্যদিকে লাগছে গোবিন্দভোগ চাল। এই চালটা আমি 3 ঘন্টা ভিজিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই সব নারকেলগুলো দিয়ে দিতে হবে। আমি সব নারকেলগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই নারকেলটা হলো এক মালা নারকেল। তারপর এর মধ্যে ওই গোবিন্দভোগ চাল 3 চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু বড় চামচ দেখতেই পাচ্ছেন, বড় চামচের 3 চামচ এর মধ্যে চাল দিয়েছি। দুটো দেবো কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা। আদার টুকরোগুলোও খুব বেশি বড় নয়, ছোট ছোট টুকরো, 2 টুকরো আদা আর স্বাদ মতো লবণ দেব। দিয়ে ওই চাল ভেজানো যে জলটা ছিল সেই জলটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে এই রকম হবে। খুব বেশি একদম ঘন যে মিক্সড হয় সেরকম কিন্তু নয়, হালকা দানা দানা ভাব রেখে দিয়েছি। তাহলে কি হয়, ভাজার পর যখন খাওয়া হয় তখন মুখে পড়লে এই দানা দানা ভাবটা থাকলে আরও বেশি খেতে ভালো লাগে। সেই জন্য খুব বেশি একদম পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা রেখেই আমি মিক্স করে নিয়েছি। নিয়ে এবার একটা কাঁচের বোলের মধ্যে ওই সব ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ওই 1 চামচ মতো চিনি। এটা কিন্তু খুব বেশি মিষ্টি মিষ্টি হয় না, চিনি না দিলেও চলে। নারকেলের এমনিতেই একটা মিষ্টতা ভাব থাকে, আমি তবু টেস্টের একটু ব্যালেন্সের জন্য একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব হবে সেই জন্য চিনিটা দিয়েছি। তারপর এর মধ্যে চিট আনার জন্য এটা একটু থ্যাস থ্যাসের মতো হয়, খুব বেশি মানে বড়ার মতো করা যাবে না, সেই জন্য 2 চামচ পরিমাণ এর মধ্যে দিয়ে দিয়েছি ময়দা। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখবেন যেন এই রকম একটা বড়ার শেপ দেয়া যায়, সেই মতো ময়দাটা দিয়ে দিতে হবে। আমি 2 চামচেই মোটামুটি হয়ে গেছে।
এবার আমি বড়ার মতো করে এইভাবে হাতে করে চেপে চেপে শেপ দিয়ে করে নেব। আমি প্রথমেই এই রকমভাবে সবগুলোই বড়া রেডি করে নিয়েছি, কেননা ভাজার সময় এরকম করে রাখলে খুব সুবিধা হয় ভাজতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। প্যানের মধ্যে প্রথমে দেব ওই 2 চামচ মতো সাদা তেল, তারপর এর মধ্যে ওই হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। দিয়ে ঘি আর তেল যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা তখন কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে। এবার একে একে ওই বড়াগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। খুব নরম হয়, সেই জন্য খুব সাবধানে আস্তে আস্তে প্রত্যেকটা বড়াই আমি ভাজার জন্য প্যানের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আরও নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার প্রথমেই বড়াগুলো কিন্তু উল্টাতে যাবেন না, যখন দেখবেন এক পিঠ হয়ে গেছে তখন খুব সাবধানে এইভাবে একে একে প্রত্যেকটা বড়াকে আমি উল্টে দেব। এইভাবে একে একে সব বড়াগুলোকে এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটাও হওয়ার জন্য এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে স্প্যাচুলার সাহায্যে আমি উল্টে দিয়েছি। প্রত্যেকটাই এইভাবে আমি উল্টে নেব, এক পিঠ হয়ে আর এক পিঠ হওয়ার জন্য এইভাবে প্রত্যেকটাকেই আমি উল্টে দেব। এইভাবে আমি চেপে চেপে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। এবার যখন দেখবেন এই রকম দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখনই বুঝবেন একদম রেডি হয়ে গেছে ভিন্ন স্বাদের এই ভাজা পিঠের রেসিপিটি। দেখতেই পাচ্ছেন কতটা দুর্দান্ত হয়েছে দেখতে। এর স্বাদটা কিন্তু ভিন্ন, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল সোমার স্বপ্নের রান্নাঘর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।